কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
লিচুর বাগানের টঙের দোকান থেকে শুরু করে ফেসবুক পাড়া, সব জায়গায় এখন আলোচনায় এটি। কখনো ইচ্ছায় কখনো আনমনে অনেকে গেয়ে উঠছেন এই গানটি। ঈদ যত কাছে আসছে, শাকিব খানের নতুন ধামাকা তাণ্ডবের ম্যাজিক্যাল মোড়ক প্রকাশ পাচ্ছে। সিনেমাটির প্রথম গান লিচুর বাগান প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে রীতিমতো আলোচনার ঝড় তুলেছে। গানে ঠোঁট মিলিয়েছেন শাকিব খান ও সাবিলা নূর, কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও জেফার রহমান। চরকি ও এসভিএফ এর ইউটিউব চ্যানেলে আইটেম গানের ভিডিও চিত্রটি দেখতে হুমড়ি খেয়ে পড়ছেন দর্শকেরা। ইতিমধ্যে ভিউ ছাড়িয়েছে 2 কোটি, মন্তব্য পড়েছে 18,000-এরও বেশি। প্রীতম ও জেফারের সঙ্গে গানটিতে আরও কণ্ঠ দিয়েছেন আলেয়া বেগম ও মঙ্গল মিয়া। গানের সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। এর আগে সিনেমা প্রেমীরা অপেক্ষার প্রহর গুনছিলেন শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের নতুন লুক দেখার। গত 18 মে প্রকাশ করা হয় সিনেমাটির টিজার। এরপর মেগাস্টার শাকিব খান তার নিজের ফেসবুকে প্রকাশ করেন তাণ্ডবের নতুন পোস্টার। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইএসভিএফ bangladesh প্রযোজিত রায়হান রাফির এ গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। সিনেমায় বিশেষ একটি চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। 40 সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকে। অনুভব বিশ্বাস, Jago News.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।